ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড়মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্য দেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে এগারোই চৈত্র তেরোশো সাতচল্লিশ সাল মঙ্গলবার নিভৃত নিবাসে কেষ্টদা, সত্যেন্দ্রদা প্রমুখের সঙ্গে নানা কথা আলোচনা করছিলেন আহার সম্পর্কে। শ্রী শ্রী ঠাকুর বললেন, মা যে আপনাদের ভাত মেখে হাতে হাতে দলা করে দিতেন, অত কম খেয়েও আপনারা বেশ ছিলেন, কত কাজ করতে পারতেন। আগেকার মতো কাজ এখন তো আর হয় না। তখন রাতেই যেন কাজের জোর বাড়ত, সন্ধ্যার আগেই সব আলো জ্বালানো হতো, আলো জ্বেলে সারা রাত কাজ চলত। তখন আপনাদের দিন রাতের জ্ঞান ছিল না, ভূতের মতো খাটতেন, খাওয়া তো ছিলই ওই। তাই মনে হয় মনে যদি ইষ্টের জন্য নেশা থাকে, সমবেগে থাকে, তবে অতি অল্প আহারেই মানুষ চলতে পারে, আর তাতেও সুস্থ ও কর্মঠ থাকে। আর ওই নেশায় কর্মতি যদি হয়, ভোগের দিকে মন যদি যায়, তখন ওই ভোগেই উপকরণ যতই বাড়ুক কোনোটাই তার গায়ে লাগে না, প্রকৃত পুষ্টি সরবরাহ করে না, বরং আলস্য, অবসাদ, রোগ বালাই বাড়তে থাকে। যারা যত প্রত্যাশাহীন, সুনিষ্ঠ এবং কর্মমাতাল, তারাই তত সুখী হয়। যাদের প্রত্যাশা নেই তারা সামান্য পেলেই তাতে মহা খুশি হয়ে ওঠে, না পেলে তাদের আফসোস থাকে না। কিন্তু প্রত্যাশা পীড়িত যারা, তারা কিছুতেই সন্তুষ্ট হতে পারে না, তাই তাদের সুখ আর হয় না। পাওয়ার প্রত্যাশা রাখার থেকে দেওয়ার আকাঙ্ক্ষা রাখা বরং ভালো, তাতে মানুষের যোগ্যতা বাড়ে, পাওয়াটা বরং সহজ হয়ে আসে। আগে পরস্পর পরস্পরকে সেবা দেবার আগ্রহে ঘুরত। একজনের কাপড়খানা ময়লা হলেও অন্য ফাঁকে যে আরেকজন তার অগোচরে সেটা কেচে দিয়ে আসত, তা যা কাপড় সে ঠিক পেত না। আশ্রমে যাত্রী স্টিমার ঘাটে কেউ এসে নামলে তার মাল বয়ে আনার জন্য সৎসঙ্গীদের মধ্যে কাড়াকাড়ি পড়ে যেত। কারো অসুখ করলে এত লোক খবর নিয়ে আসত যে ভিড় ঠেকাবার জন্য নোটিশ দেওয়া লাগত। আমি তখন কারো সেবা নিতাম না, বরং নিজে হাতে সকলের জন্য যতটুকু পারি করতাম। কিন্তু অনেকেই সেবা করবার আগ্রহ নিয়ে ঘুরত, তারা কোনো সুযোগ না পেলে ক্ষুণ্ণ হতো, কান্নাকাটি করত। তাতে অনিচ্ছা সত্ত্বেও কোনো কোনো ক্ষেত্রে সায় দিতে হয়েছে। পরে আবার অসুখ হলো, অন্যের সেবা নিতে বাধ্য হলাম। সেই থেকে কেমন হয়ে গেল। আমি তো আগে বুঝতে পারতাম না অন্যের সেবা নেওয়ার আমার প্রয়োজন কি। শ্রী শ্রী ঠাকুর দীপ্ত আবেগে বলতে লাগলেন, ফল কথা তোমরা কয়েকজন ঠিক হলেই হয়ে যায়। প্রত্যয় যে বড় জিনিস, তার একটা শক্ত কিছু নয়। এই মুহূর্তে নৈতিকতার মোড় ফিরিয়ে দেওয়া, বলা হ্যাঁ, আর চাল চলন কথা কায়দা তদানুযায়ী করা, এর দুঃখ কষ্টের জন্য প্রস্তুতি হওয়া, এতেই হয়ে যায়। প্রত্যয় থাকা চাই যে শরীরটাকে খণ্ড খণ্ড করে ফেললেও টুকরো টুকরোগুলিও বলতে থাকবে, আইনল হোক, আইনল হোক। তার চোখ দুটি জল জল, মুখে আনন্দের দিব্যজ্যোতি, কণ্ঠস্বরে তীব্র প্রেরণা, তড়িৎ দীপনা। তিনি অপূর্ব ভঙ্গিতে বলতে চলেছেন, অবতার কথাটা আমার ভালো লাগে না। আমাকে অবতার বলা সেদিনই সাজবে যেদিন তোমরা প্রত্যেকেই অবতার হয়ে উঠবে। একেবারে চুলের ডগা থেকে পায়ের বুড়ো আঙুল পর্যন্ত আমান। রামকৃষ্ণ ঠাকুর, চৈতন্যদেব প্রভৃতিকে যে লোকে অবতার বলে, আমার মনে হয় যেন ঠাট্টা করে। নিজেরা তাদের স্বার্থ প্রতিষ্ঠার কিছু না করে, ঈশিত পথে না চলে বরং উল্টো পথে চলে মুখে মুখে শুধু অবতার বলা। অবতার কথাটা যেন হয়ে দাঁড়িয়েছে আজকালকের রসগোল্লার মতো, মর্যাদা কমে গেছে। আগে রসগোল্লা তো খাসনি, সেই জন্য আমি অবতার কথা ব্যবহার না করে বলেছি প্রিয় পরম। ওতে যেন আত্মীয়তার বোধ রয়েছে। কেউ যদি সভায় দাঁড়িয়ে ইষ্ট সম্বন্ধে তেমন করে বলে, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, সে হাজার হাজার লোকের প্রাণকে স্পর্শ করে, আকুল করে তুলতে পারে। শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন, তার বংশে যদি প্রতিলোম সংমিশ্রণ না হয়ে থাকে, তবে তার বংশানুক্রমে জীবিকা, অভ্যাস, আচার, ব্যবহার তদানুপতি তার বর্ণ নিরূপণ করে বর্ণাশ্রমে বিধি অনুযায়ী তাকে পরিচালিত করা যেতে পারে। বর্ণাশ্রম একটা বৈজ্ঞানিক ব্যাপার, এটা সার্বজনীন। সহজাত সংস্কার এবং অনুপাতিক সমাজে ব্যক্তি নির্বাচন, শ্রেণীবিন্যাস এবং বৈধ বিবাহের ভিতর দিয়ে বংশানুক্রমিক বৈশিষ্ট্যগুলোকে ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখে বংশ পরম্পরায় প্রগতিপূর্ণ করে তোলাই হচ্ছে এর মূল কথা। পৃথিবীর প্রত্যেকটি সমাজকে যদি এমন বিধিবদ্ধভাবে সাজিয়ে তোলা যায়, তাদের বৈশিষ্ট্য অপূরণী করে, তবে বিহিত অনুলোমক্রমে পারস্পরিক পরিণয় নিবদ্ধ সৃষ্টি করা যেতে পারে। পুরয়মান এক আদর্শ ও অনুলোম বিবাহ যেমন করে একটা জাতকে একগোট্টা করে তোলে, তেমনি করে তা সমগ্র বিশ্বকে সংহত ও ঐক্যবদ্ধ করে তুলতে পারে পারস্পরিক বৈশিষ্ট্যানুগ সংহতি নিয়ে।